আপনাদের চেয়ারম্যানকে?
আলী হোসেন।
চেয়ারম্যান হিসাবে কেমন উনি?
ভালো চলছে, আল্লাহর রহমতে চলছে, ভালোই চলছে।
ও আসার পরে কোনো দলাদলি গন্ডগোল মারামারি দেশে নাই।
চেয়ারম্যানদের সম্মানী ভাতা, এটা যেন সরকার বিবেচনা করে।
নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। এই দেশের অনেক ইউনিয়ন বর্ষা মৌসুমে নদীর পানিতে প্লাবিত হয়ে থাকে। তেমনি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার এক নং কয়া ইউনিয়নটি পদ্মা ও গড়াই নদীর মাঝখানে অবস্থিত হওয়ার কারণে জনগণের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। কয়া ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আলী হোসেন তিনি উক্ত ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পাওয়ার পরে ইউনিয়নটির রাস্তাঘাট সহ বিভিন্ন প্রকার উন্নয়নমূলক কাজ করেছেন। এ ব্যাপারে চেয়ারম্যান আলী হোসেন বলেন,
আমি মোহাম্মদ আলী হোসেন, চেয়ারম্যান, কয়া ইউনিয়ন পরিষদ, এক নম্বর কয়া ইউনিয়ন পরিষদ, কুমারখালী, কুষ্টিয়া।
আচ্ছা, আপনারা ইউনিয়ন পরিষদে যে আপনাদের রেঞ্জগুলো, বিশেষ করে আপনাদের ইউনিয়নে আমরা বেশ কিছু কাজ আমরা দেখেছি, বিশেষ করে রাস্তাঘাট থেকে শুরু করে আর কি। তাতে এই যে দীর্ঘ যে আপনার যে আড়াই বছরই তো মনে হয় সম্ভবত হচ্ছে মনে হয়, এই আড়াই বছরের মধ্যে আসলে কোন কোন কাজগুলো আপনি করেছেন যদি একটু আমাদের সংক্ষিপ্ত বলতেন।
কাছাকাছি।
উন্নয়ন।
আমাদের এই আড়াই বছর বয়সকালের মধ্যে উন্নয়নের যথেষ্ট অগ্রগতি হয়েছে। সেটা হচ্ছে প্রথম, আপনারা নিশ্চয়ই জানেন যে ঘোড়াই মসজিদ থেকে হরিপুর সীমানা পর্যন্ত একটা রাস্তা ছিল। রাস্তাটা খুব বেহাল দশা ছিল, দীর্ঘদিন যাবৎ এই রাস্তায় মানুষ হাঁটেও যেতে পারতো না, এত বেহাল অবস্থা ছিল রাস্তাটার। সেই রাস্তাটা আমরা আমাদের মাননীয় সাবেক সাংসদ জনাব সেলিম আলতাফ জজকে বলে ওই রাস্তাটা আমরা কার্পেটিং করার ব্যবস্থা করি এবং সেটা সম্পূর্ণ হয়েছে। আর একটা রাস্তা লস্করপাড়া মানিকের বাড়ির থেকে ভূতপাড়ার মোড় পর্যন্ত চরবানিয়াপাড়া হয়ে এটা কার্পেটিংয়ে সম্পূর্ণ হয়েছে। তারপরে আমাদের যে রাস্তা আপনি আসলেন মেন রোড, কুষ্টিয়া মানে ঘোনাইঘাট থেকে কালোয়া হয়ে শিলাইদা পর্যন্ত যে রোডটি, এই রাস্তাটার সুলতানপুর থেকে শুরু করে সুলতানপুর প্রজেক্ট থেকে শুরু করে একবারে বেলঘরিয়া মোড় পর্যন্ত ইতিমধ্যে কাজ চলমান অবস্থায় আছে, আপনারা জানেন কার্পেটিংয়ের কাজ চলতেছে সম্ভবত। এবং আমাদের ইউনিয়ন পরিষদের টাকায় অনেকগুলো রাস্তা আমরা এইচবিবি এবং সিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন করেছি এবং অনেকগুলা মানে পানির সুপা পানির টিউবওয়েল দিয়ে সুব্যবস্থা করেছি, যেগুলো টিউবওয়েল অনেকেই পেয়েছে এবং সাবমার্সিবলও পেয়েছে। এ ব্যাপারে আমাদের রাস্তার যদি ডেসক্রিপশন আপনারা নিতে চান তাহলে রবুল ড্রাইভারের বাড়ির থেকে জনাব আলীর বাড়ি পর্যন্ত আমরা একটা রাস্তা করেছি সিসি ঢালাই এবং মসজিদের থেকে শুরু করে জোনাব আলীর বাড়ি পর্যন্ত এইচবিবি একটা, তারপরে হচ্ছে আপনার এই যে এখানে মালিথা মালিথাপাড়ার আক্কেল খাঁর বাড়ি হইতে মিরাজের বাড়ি পর্যন্ত এইচবিবি করণ, তারপরে হচ্ছে আপনার
হুজুর আলীর বাড়ি থেকে আবুল হোসেনের বাড়ি,
হুজুর আলীর বাড়ি হইতে
আবুল হোসেনের বাড়ি
হ্যাঁ আবুল হোসেনের বাড়ি পর্যন্ত একটা, তারপরে ঘোড়াইঘাটের ওই গট্টিয়া যে বটগাছ ওখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পাকা পাকা
এই মাথা কায়েম
সবই সিসি ঢালার মাধ্যমে।
পর্যন্ত, না এইচবিবি এবং সিসি ঢালাই দুই রকমের কাজই আছে।
কায়েম কায়েমের দোকান বন্ধ,
কায়েমের দোকান পর্যন্ত এইচবিবি করণ, তারপরে হচ্ছে আপনার এই অশোক গলির মধ্যে অশোকের বাড়ির থেকে মোবার বাড়ি পর্যন্ত একটা এইচবিবি করণ। দেখ আমরা দুই যে টাকা বরাদ্দ পেয়েছি এর মধ্যে আমরা যতটুকু পারি উন্নয়নের কাজ করেছি, তো আমার মনে হয় এটা যথেষ্টই করেছি।
খুলশিদা রবুল
খলিশা দেওয়া হচ্ছে হ্যাঁ রব রফিকুলের বাড়ি ওই রাস্তা ওটা, এবং
পাকার মাথা থেকে রবুলের বাড়ি কয়া মালতি পাড়া
কয়া মালিতাপাড়ায় একটা এইচবিবি করণ,
ওই রোদ মালতির বাড়ি থেকে ওই মাথা পর্যন্ত
ওই রদ্দি মালতের বাড়ির থেকে শ্মশান শ্মশানের কাছাকাছি প্রায় পর্যন্ত একটা এইচবিবি করণ, এই রাস্তাগুলো আমরা করেছি।
বট গাছ পর্যন্ত।
এবং সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে আপনাদের এই রাস্তা, এটা প্রায় তিন কোটি টাকার কাজ।
আবার কয়া দাসপাড়া, কয়া দাসপাড়ার ওখান থেকে।
কয়া দাসপাড়া, ওটা অত্যন্ত অবহেলিত একটা এলাকা ছিল। দাসরা যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, ওখানে আমি একটা ওনাদের বেরোনোর জন্য ওখানে এইচবিবি করণ একটা রাস্তা করে দিয়েছি।
আপনার মতে কাঁচা রাস্তা কত কিলো আছে এবং আপনার আমলে অর্থাৎ বাদ বাকি যে সময়টা আছে এর ভিতরে আপনি পূর্ণ করতে পারবেন কি আপনি মনে করেন?
এখন আপাতত কাঁচা রাস্তা একটা দেখি আমি, সেটা হচ্ছে খলসাদাহ ওই গোরস্থান থেকে কামারতলা পর্যন্ত। আর একটা আর একটা রাস্তা আছে ইউনুস ডাক্তারের বাড়ির থেকে হচ্ছে নান্টু ডাক্তারের বাড়ি পর্যন্ত। এই দুইটা জায়গা কাঁচা আছে। এই দুইটা জায়গার জন্য আমরা সম্পূর্ণ ওই রাস্তার আইডি সব রেডি করে থানা ইঞ্জিনিয়ারের কাছে দেওয়া আছে, ওটার আইডিও রেডি হয়ে গেছে। সম্ভবত আগামীতে অল্প দিনের মধ্যে এই রাস্তা দুটোরও টেন্ডার হবে ইনশাল্লাহ।
তারপরে আপনার পুরোটা কি শতভাগই আপনার পাকা রাস্তা হবে বলে বলেন?
হ্যাঁ, শতভাগ আমাদের পাকা রাস্তা হবে ইনশাল্লাহ।
পাশাপাশি আরেকটা কথা বলবেন যে আসলে এই গেল আপনার রাস্তা এবং অন্যান্য যেগুলো উন্নয়ন যেগুলো আরো করলে আপনার এই সময়ের মধ্যেই আপনি শতভাগ পূরণ করতে পারবেন বলে মনে করেন?
দেখুন, আমি একটা জিনিস বুঝি না যে এই দুই বছর পাঁচ মাস আমার ক্ষমতায় আসার বয়স, এর মধ্যে আমার যতটুকু একটা ধারণার জন্ম হয়েছে সেটা হচ্ছে সরকার আমাদের ইউনিয়ন পরিষদের প্রতি খুব বৈষম্যমূলক আচরণ করে সরকার।
যেমন
যেমন আপনারা আপনাদের কাছে বলে রাখা উচিত, আমাদের বেতন হচ্ছে সাড়ে চার হাজার টাকা মাসে ভাতা, বলেন সাড়ে চার হাজার টাকা একটা চেয়ার, অথচ প্রত্যেকটা কাজ তৃণমূল পর্যায়ের সমস্ত কাজ কিন্তু আমাদের করে দিতে হয়। জেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানের কিন্তু এইসব কাজ নাই, একেবারে তৃণমূল পর্যায় থেকে সমস্ত কাজ আমাদের করে দিতে হয়। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন যে উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে কোটি কোটি টাকা জেলা পরিষদ এবং উপজেলা পরিষদে আসে, অথচ চেয়ারম্যানের কাছে এক টন গম আসে, এক টন গম এক টন চাল ছয় মাস পরে, এক টন চাউল এক টন গম আসে ছয় মাস পরে। হ্যাঁ, আর টাকা আসে উন্নয়ন সহায়তার জন্য পাঁচ লাখ চার লাখ, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আমরা কতটুকু উন্নয়ন করতে পারি? বছরে দশ লাখ টাকা আসে, এই দশ লাখ টাকায় কতটুকু উন্নয়ন করা যায়?
সব মিলিয়ে
অথচ জেলা পরিষদে কোটি কোটি টাকা আসে, উপজেলা পরিষদে কোটি কোটি টাকা আসে।
তার মানে আপনি বোঝাচ্ছেন আপনাদের প্রতি কি অবিচার করছে?
অবশ্যই অবিচার করে সরকার, কারণ আমরা হচ্ছে গ্রাম উন্নয়ন অবকাঠামোতে ভূমিকা রাখার জন্য আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। জেলা পরিষদের চেয়ারম্যান তো গ্রাম উন্নয়নে ভূমিকা রাখে না, ভূমিকা রাখে হচ্ছে চেয়ারম্যানরা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা। আমি সরকারের প্রতি এটাও আমার আবেদন যে এই বরাদ্দটা বাড়ায় গ্রাম উন্নয়নের উন্নয়নের সহযোগিতা করতে যেন সরকার সহযোগিতা হয়। আর একটা জিনিস, এই যে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যানদের সম্মানী ভাতা, এটা যেন সরকার বিবেচনা করে। এটা নিয়ে পার্লামেন্টে কথা উঠেছিল কয়দিন আগেও, জানেন আপনারা, গত পার্লামেন্টে এই ব্যাপারে অনেক কথা উঠেছে, তো সরকার সেটা মানে নাই।
আপনি আরেকটা কথা বলে শেষ করবেন যে পরিশেষে আপনার মানে কোন স্বপ্ন নিয়ে আসলে পরিষদ আপনি চালাচ্ছেন, স্বপ্নটা একটু বলবেন।
আমাদের স্বপ্ন ছিল যে এই আমাদের স্বপ্ন ছিল যে এই ইউনিয়নটাকে একটা সুসংগঠিত একটা ইউনিয়ন তৈরি করার জন্য।
যেহেতু নদী ভাঙন ইউনিয়ন, তো।
তো সেই ক্ষেত্রে কিছুটা হলো আমরা অগ্রগতি হয়েছি। আপনারা জানেন যে সুলতানপুর থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি পর্যন্ত নদী প্রোটেকশনের, নদী ভাঙন, পদ্মা নদী ভাঙন রোধে যে বিশাল কর্মযজ্ঞ হয়েছে, সেখানে এখন ওই নদী ভাঙন এখন আপাতত আর নদী ভাঙে না। আর গড়াই নদীতে কাজ অব্যাহত আছে, কিন্তু ব্রিজ থেকে হরিপুর কুষ্টিয়া হরিপুর সংযোগ সেতু থেকে এক কিলোমিটার ব্লক দিয়ে ওই নদী ভাঙনের প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আরও কিছু বাকি আছে। এটা যেন অতি সহজে অতি সত্বর হয় এবং আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এই ইউনিয়নের যে ঘুনাই ঘাটের থেকে ব্রিজ পর্যন্ত একটা রাস্তা করে দেওয়া, বাইপাস একটা রাস্তা যদি ওই নদীর ধার দিয়ে করে দেয়, ব্লক দেওয়ার পরে যদি একটা রাস্তা করে দেয়, যে যেরকম আছে নদীর ওপারে গড়াই নদীর দক্ষিণ পাড়ে যেরকম আছে, নদীর ধারের থেকে একবারে থানাপাড়া বাঁধ থেকে শ্মশান পর্যন্ত ওই রকম যদি একটা রাস্তা আমাদের এখানে করে দেয়, এটা আমাদের ইউনিয়নের সকল মানুষের প্রাণের দাবি এবং এটা সবারই চাওয়া যে এখান থেকে একটা রাস্তা হলে পরে অন্তত পক্ষে এই ইউনিয়নের মানুষ ওই কুষ্টিয়া এবং হরিপুর সংযোগ সেতুর সুবিধা ভোগ করতে পারে।
বাইপাস রাস্তা।
এটা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমাদের চাওয়া আর কি, ইউনিয়নবাসীর পক্ষ থেকে।
আচ্ছা, আমি আমি আরেকটা বিষয় আপনাকে জানতে চাচ্ছি, আমরা লক্ষ্য করে দেখছি যে এই ইউনিয়নের যেই চেয়ারম্যান হোক তার বাড়িতেই সাধারণত পরিষদ অর্থাৎ দপ্তর হয়। আপনাদেরকে নির্দিষ্ট জায়গা কেন হচ্ছে না, না হওয়ার পিছনে আসলে মূল কারণ কি বলে মনে করেন আপনি?
আসলে আমি আপনাকে এ বিষয়ে একটু অবহিত করি যে উনিশশো সত্তর সালের পরে আমাদের এই ইউনিয়নে কোনো ইউনিয়ন পরিষদ নাই। তো এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা একটু ভয় পায়। ভয় পায় বলতে কেন, যে জায়গা আছে তিনটা, ইউনিয়ন পরিষদের নামে তিনটা জায়গা রেজিস্ট্রি করা আছে। তো এখন এই চেয়ারম্যানরা ভয় পায় এই কারণে যে আমি এক জায়গায় করলে আর এক এলাকার লোক আমাকে ভোট দেবে না, আমি যদি সুলতানপুরে করি বানিয়াপাড়া কয়ের লোক আমাকে ভোট দেবে না, আমি যদি কয়াতে করি তাহলে বানিয়াপাড়া আর হচ্ছে এর লোক আমাকে ভোট দেবে না, সুলতানপুরের লোক আমাকে ভোট দেবে না। এই ভয়ে আমার মনে হয় করে না।
এক সময়ের চরমপন্থীদের আড্ডাস্থল ছিল কয়া ইউনিয়ন, কারণ কয়া ইউনিয়নটির উত্তর পাশে পদ্মা নদী হওয়ায় সন্ত্রাসীরা পদ্মার চরকে আবাসস্থল হিসাবে বেছে নেয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে কুষ্টিয়া জেলাসহ বাংলাদেশের বিভিন্ন জেলার সন্ত্রাসীদের আবাসস্থল ভেঙে গুঁড়িয়ে দেয়। এ ব্যাপারে স্থানীয় জনগণ বলেন।
ও আসার পরে কোনো দ- দলাদলি গন্ডগোল মারামারি দেশে নাই।
ও
অনেক ক্ষেত্রে চেয়ারম্যান হিসাবে সে যখন রাজনীতি করে করা লাগে, ঠিক আছে।
হুম,
তাছাড়া আচার ব্যবহার আমরা খারাপ দেখিনি,
এমনি মানুষ হিসেবে ভালোই।
মানুষের ভালো, খুব খুবই ভালো।
কিছু কিছু চেয়ারম্যান আছে যে
মানে বর্তমান এর আগে যেসব চেয়ারম্যান ছিল তাদের চাইতে অনেক ভালো।
মানে কিছু কিছু চেয়ারম্যান আছে যে এলাকার ভিতর দলাদলি বাধা দেয়,
না, এই ধরনের দাগ দেখিনি কোনো,
সামাজিকতার মানুষ এলাকা।
এই ধরনের দেখিনি। ওনার যদি একজন অনেক বছরের গাইলি ও শুনু, ও যা শোনে না। এই দিকটি লোকটা খুব ভালো।
আপনার নামটা কি?
আমার নাম বক্তার।
আপনার ইউনিয়নের চেয়ারম্যান কে?
আলী। আলী আলী।
আলী।
হ্যাঁ
ও, উনি উনি তো নতুন চেয়ারম্যান, উনি মানুষ হিসাবে কেমন?
জি, ভালোই, আমার সাথে কোনো কমি নাই, নাই। আমরা তো আর তার কাছে কোনো কিছুর জন্য যাইনি, আমরা সাধারণ দিন মজুরি কাটি খাই।
ও, এমনিতে আহ, এ- এলাকার সামাজিকতা এই চেয়ারম্যান হওয়ার পরে আহ, পরিবেশ সব দিকে ভালো
চলছে, আল্লাহর রহমতে চলছে, ভালোই চলছে। এখন মানুষের মধ্যে সবার ভিতরে ভুল ভ্রান্তি সবার ভিতরে থাকে।
আপনাদের চেয়ারম্যান কে?
আলী হোসেন।
চেয়ারম্যান হিসাবে কেমন উনি?
ভালো,
ভালো। হ্যাঁ, আহ, উনি চেয়ারম্যান হওয়ার পরে এলাকার আহ, সামাজিকতা কেমন মেনটেন করে?
মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, আপনার বাড়ি কি এখানেই?
জি, আমার বাড়িটা এখানে, ওই মাঠের ভিতরে।
ও, এলাকার কাজ কাম
ভাই আমরা দেখাশোনা হ্যাঁ করে।
দেখাশোনা করে? হ্যাঁ? মানে আগের যে সমস্ত চেয়ারম্যান ছিল তার থেকে কেমন?
ভালো, আগের চেয়ারম্যান থেকে ভালো।
Masud Rana, news twenty four views, Kushtia.